কোনো প্রকার গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক এবং হুইপ ক্রিম ছাড়াও এতটা পারফেক্ট আইসক্রিম হয়, তো এটা যদি এই রেসিপিটা আপুরা না দেখেন তো বুঝতে পারবেন না। তাও জাস্ট হাতের কাছে থাকা দুইটা উপকরণে বানিয়ে নেওয়া যায় 100 টাকা খরচ করে 1000 টাকার আইসক্রিম। আর এটা কতটা পারফেক্ট হয়েছে যদি ফুল ভিডিওটা দেখেন তো নিজেরা বুঝতে পারবেন। আর এই যে যে কুলফিগুলো, এটা যদি দেখেন এটা আমাদের ছোটোবেলার স্মৃতিকে মনে করিয়ে দেয়, তাই না? তো বড় হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের রুচিও চেঞ্জ হয়ে যায়। যখন আমরা বাচ্চা ছিলাম খুবই পছন্দ করতাম এগুলোকে। তো আইসক্রিমটা বানানোর জন্য আমার কিন্তু এই দুটো উপকরণই লাগছে। 3 টুকরা রুটি নিয়ে নিয়েছি আর হাফ লিটার দুধ। আর দুধটা কিন্তু আগে থেকে জাল করে নেওয়া ঠান্ডা। আর এই 3 টুকরা রুটি আমি একটু বড় সাইজে নিয়েছি, আপনারা যদি নেন ছোট সাইজে যদি নেন একটু বেশি করে নেবেন। তো আমি ওই রুটির যে ব্রাউনি অংশটা সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি না, ওটাও নিয়ে নেব। আর রেসিপির মাঝে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব ওটা কেন নিয়েছি। তো মিক্সিং জারের বড় একটা জার নিয়ে নিয়েছি, আর জারের ভিতরে রুটিগুলো এখন ছোট ছোট টুকরা করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি হাফ লিটার দুধ পুরোটাই দিয়ে দিয়ে মিক্সিং জারে দিয়ে দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি, আর এটা আড়ং দুধের দুধ। আর আড়ং দুধটা কিন্তু একটু ঘনই থাকে। তো দুধটা দিয়ে দিয়ে তারপরে ওই যে যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু খুব অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে দলা পেকে যেতে পারে। তো আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে একদম সুন্দর করে দুধের সাথে ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণের ভিতর কিন্তু এই ব্যাটারটা খুব ঘন হয়ে যাবে। আর এখানে চিনি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপের মতো। আর চিনিটা মিষ্টি যে যত খেতে চান ততটাই দিতে পারেন, কম হলে কম, বেশি হলে বেশি। তো এটা যখন ফুটে উঠবে তখন দেখবেন অনেকটাই ঘন হয়ে যাবে, মানে 5 মিনিট পরে, ফুটে ওঠার 5 মিনিট পরে অনেকটাই ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি আমি কাঠবাদাম এবং পেস্তা বাদাম দিয়ে দিয়েও কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। আর দেখেন কতটা ঘন হয়ে গিয়েছে। তো 2-3 মিনিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি নামিয়ে ঠান্ডা হতে রেখে দেব ঠিক 1 ঘন্টা। তো এখন এই যে ঠান্ডা হতে রেখে দিয়েছি, 1 ঘন্টা পরে ফিরবো। 1 ঘন্টা পরে কিন্তু এইটা আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো এই যে দেখেন 1 ঘন্টা পরে ফিরেছি, আর ছোট্ট একটা কাপে নিয়ে তারপরে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, কতটা পরিমাণ ঘন হয়েছে। আর তারপরে মিক্সিং জারে দিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট আমি মিক্সিং জারে দিয়ে দিয়ে একদম সফট একটা ব্যাটার বানিয়ে নেব। আর আইসক্রিমের যে ক্রিমটা ওটা কিন্তু খুব সফট হয়। দেখেন আপুরা কতটা বাবলস হয়েছে, খুব মানে সফট একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এটা আমি দুইবার করে নিয়েছি, যেহেতু আমি একটু বেশি করে বানাবো তো আমি দুইবার করে নিয়েছি। প্রথমে আমি একটা স্টিলের গ্লাসে সেট হতে দিব, আর এটা কিন্তু বড় মাপের একটা কুলফি হবে। তো প্রথমে এটাই দিয়ে দিয়ে তারপরে আমি যদি আপনাদের হাতের কাছে দেখেন, আমার হাতের কাছে কুলফির যে মোল্ড ওটা নাই, তো আমি কি করেছি, ওয়ান টাইম যে চা খাই কিংবা কফি খাই তার কিছু কাপ নিয়ে নিয়েছি ওয়ান টাইম। তো ওটা আমি দুইটাই প্রথমে সেট হতে দিয়েছি। তারপরে আমি একটা আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি, তো এটাও আমি দিয়ে দেবো একদম সুন্দর করে, যেমন দোকানে কিনতে পাওয়া যায় ঠিক ওই টাইপের সেট করে নেব। তো তারপরে আমি আরও দুইটা কুলফির আইসক্রিমের ছোট ছোট কাপ নিয়ে নিয়েছি, মানে মোটমাট পাঁচটা নিয়েছি। তো একটা আর হয় নাই, চারটাই আমার হয়ে গিয়েছে আর ব্যাটারও শেষ হয়ে গিয়েছে। তো একটা আমি পাশে সরিয়ে নেব। আর এখন কি করব, একে একে এটার মুখগুলোকে আমি আটকে দিব। প্রথমে আমি বক্সটার মুখটা দিয়ে আটকে দিয়েছি, আর তারপরে এই যে রেপিন পেপার আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে একটা একটা কুলফি আইসক্রিমের মুখ আমি সুন্দর করে রেপিন পেপার দিয়ে আটকে দিয়ে দিচ্ছি। তো এটা যে এতটা পারফেক্ট হয়েছে, আমি বানানোর আগে কিন্তু নিজেও মনে হয় সন্দেহ ছিল যে হবে কি হবে না। তো বানানোর পরে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, নিজের প্রতি নিজে যে মানে খুব ফিদা হয়ে গিয়েছি যে এতটা টেস্ট এবং পারফেক্ট। 150 টাকা খরচ করে 1000 টাকার আইসক্রিম, এটাও ভাবা যায় স্বপ্ন। তো এটা আমি এখন সব বক্স করে নিয়েছি, ঠিক 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, মানে ফুল নাইট। পরের দিন এই যে বের করে নিয়েছি, আর এটা কতটা পারফেক্ট হয়েছে, এই পারফেক্টটা দেখেই আমি একদম মাশাআল্লাহ এতটা খুশি হয়েছি যে না ঠিক আছে। তো প্রত্যেকটা মুখ মানে কুলফি আইসক্রিমের মুখের থেকে রেপিন পেপারগুলো আমি সরিয়ে নিচ্ছি। তারপরে এখন দেখেন এই যে বক্সটার থেকে আমি বের করে নিচ্ছি। আমি একটু সৌন্দর্যর জন্য পেস্তা বাদাম আর টুটি ফুটি দিয়ে দিয়েছি, দেখতে যে সুন্দর হয়। তারপরে একটা চামচ নিয়ে নিয়ে কেটে কেটে দেখিয়ে দেবো যেটা কতটা পারফেক্ট হয়েছে। দেখেন আপুরা কতটা পারফেক্ট হয়েছে। আমি জানি না এটা কতটা আপনাদের পছন্দ হবে, বাট আমার পরিবার খুবই খুশি, আমি তো অনেকটাই খুশি। কারণ নতুন নতুন জিনিস দিয়ে কিছু বানাতে পারলে কিন্তু নিজের কাছে, আর সেটা যদি পারফেক্ট হয় সেটা কিন্তু নিজের কাছে খুবই ভালো লাগে, তাই না? তো প্রথমে একটা বড় চামচ দিয়ে দিয়ে দিয়েছি, দেখি হচ্ছে না, বাটি যেহেতু ছোট, তারপরে ছোট্ট একটা গোল চামচ দিয়ে আমি সুন্দর করে নিয়ে নিয়েছি। আর এখন এর উপরে দিয়ে আবারও একটু পেস্তা টুটি ফুটি দিয়ে দিয়ে ডেকোরেট করে নেব, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আর আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে এখানে ডেকোরেট করে নিতে পারেন। দেন এখন আমি বের করে নিব এই যে কুলফি আইসক্রিম। দেখেন আপুরা কতটা পারফেক্ট। এটা দেখেই সেই ছোটোবেলায় হারিয়ে গেলাম, এতটা পছন্দ করতাম। এখন তো অনেকটা ঠান্ডার সমস্যার জন্য ডক্টর একদম আইসক্রিমের কথা মানাই করে দিয়েছে, খাওয়াই যাবে না। তো দেখেন, তারপর এটাও আমি একটু পেস্তা বাদাম আর একটু টুটি ফুটি দিয়ে সুন্দর করে ডেকোরেট করে নিচ্ছি, দেখতে একটু সৌন্দর্যের জন্য, আর কিছুই না। তো এই যে কুলফিটাও শেষ হয়ে গেল আমার ডেকোরেট করা। তারপরে ওই যে একটা স্টিলের গ্লাসে যে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি সেটাও কতটা পারফেক্ট দেখেন। এটা কিন্তু বিগ একটা আইসক্রিম, এটা তিনজনে খেতে পারবে একদম মনটা ভরে। তো এটা আমি একইভাবে এই যে কি করে দিচ্ছি, টুটি ফুটি দিয়ে দিচ্ছি। তো একবারও হলেও আপনারা এই জিনিসটা ট্রাই করবেন, আর যদি না বানিয়ে নেন তো বুঝতে পারবেন না যে এটা কতটা পারফেক্ট ছিল। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো সে পর্যন্ত খুদা হাফেজ অ্যান্ড বাই।